নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন আমি দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, কারণ এই সকাল সকাল সাড়ে সাতটা আটটা বাজে, আমার মোটামুটি খাওয়া দাওয়া শেষ। কারণ কালকে একটু অসুস্থ মতো ছিলাম, ওই জন্য আজকে সকাল সকাল মানে কালকে রাতে আর ভাত খাওয়া হয়নি, কিন্তু রান্না হয়েছিল অনেক ভালো মন্দ, চিংড়ি মাছের মানে ঝোল টমেটো দিয়ে একটু গামাখা গামাখা, আর খাসির মাংস, কারণ কাকা শ্বশুর এসেছিলো আমাদের বাড়ি, নিমন্ত্রিত ছিল ওই জন্য। তো এখন সকাল সকাল একটু আমি দেরিতেই উঠেছি, আর মা কিন্তু এদিকে রান্না করছে সকালের রান্না। এখানে এই যে অবশিষ্ট কয়েকটা তরকারি আছে, ডিম, এই যে খাসির মাংস আর দুরকম তরকারি। আর এখানে দেখো এই পুঁই শাকের তরকারির জন্য, মানে কালকে সকালে পুঁই শাক তরকারি রান্না হয়েছিল মানে দুপুরে, সেই জন্য গরম করার জন্য পেঁয়াজগুলো একটু ভেজে রাখা হয়েছে। আর এই হচ্ছে ওল শাক। তো শুধু এই কারণ নয়, ওল শাকে নিয়েও একটা কারণ আছে, ওই জন্য মা নিজেই রান্না করতে বসছে। কারণ ওল শাকে যে একটা পরিমাণ মতো মিষ্টি দিলে যে স্বাদটা হয়, আমি তরকারিতে মিষ্টি খাই না বলে আমি ওই স্বাদটা ঠিক জানি না। ওই জন্য মা বলছে সেই যখন আমি রান্না করছি, ভাতটা বসিয়েছি, তো তুমি ভাত খেয়ে নাও, আমি রান্নাটা করছি। তো দেখো ওল শাক মাই রান্না করছে। আর রান্নার পরে আমি মাঠের দিকে চলে এসেছিলাম, তো মাঠে কি কি কাজ হচ্ছে তাই দেখতে। তো আজকে মা বাবারা মানে মাঠে বাবা একা রুচ্ছে আর মা এদিকে কিন্তু পাতা তুলছে। আর এখানে দেখো রোয়াটা অনেকদিন আগের, আর এপাশে যে কাকিদের মাঠ আছে ওটা কিন্তু রোয়াই হয়নি, মানে আমি যেখান দিয়ে হাঁটছি কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণ। তো এই যে মা কিন্তু পাতা তুলছে আর ওদিকে কাকি আল দিচ্ছে, মানে কাকিদের এখন আলের কাজ হচ্ছে, পাতা তোলার মানে পাতা তোলা কি, পাতা তুলতে গেলে ধান রোয়া হবে। তো কালকে দেখছিলাম কাকিরা পাতা তুলছিল, কাদের জন্য ঠিক জানি না। আর এই হচ্ছে মা পাতা তুলছে। তো ওই যে দেখতে পাচ্ছ পেছনে কিন্তু পাওয়ার টিলার আছে, আর এখানে আমি কাদা মেখে মোটামুটি দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো পাতা তুলে এখানে রাখছি। তো এত পরিমাণে মানে হঠাৎ করে আমাকে উপরে কেন দেখছো, আমি কিন্তু মানে মাঠেই ছিলাম, তো এত পরিমাণে বৃষ্টি এসছে জোরে, তো আমি সেই ভয়ে কিন্তু মানে চলে এসেছি উপরের দিকে, মানে মাদের বাগানে। তো এখন দেখি সেরকম জোরে বৃষ্টিটা আর পড়ছে না, কিন্তু কী আর করব, অনেকটা কাদা, আবার যেতে হবে ঠেলে ঠেলে। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে বাড়ির দিকেই রওনা দিই, কারণ আকাশের অবস্থা প্রচুর খারাপ। আর এই যে এখন ঘাটে নামছি পা ধুতে, আর হচ্ছে এই কাঠের ঘাটে অনেক দিন নামা হয় না, সেই ছোটোবেলায় নেমেছি আর নামা হয় না, তো একটু ভয়ে ভয়েই নামছিলাম যদি পড়ে যাই সেই কারণে। ছাগল ছাগল রে, আয় আয়, চলে এখানে এখানে এখানে। তুই আমার চিনিস? দেখে এই দেখ, এই দেখ, তো দেখা যাচ্ছে, দেখ, এই দেখ, আয় আয়। দেখেছিস? একটু গলা চলে দে। আয়, ডাক ডাক বেরোচ্ছে না কেন? এক তো শরীরটা খারাপ, মাথাটা ঘুরছে বো বো করে।
তো অনেক দিন মানে ছাগল বাচ্চার সাথে কথা হয়নি, কাকিদের ছাগল বাচ্চা ওই জন্য। আর এখানে দেখো লঙ্কাগুলো দেখো একদম চুনি চুনি লঙ্কা। তো আগের দিন তোমাদের হাতে নিয়েই দেখিয়েছিলাম, গাছে এরকমভাবে ধরে আছে, দেখিয়েছি কি না আমার মনে নেই। তো এখানে দেখো দুরকম লঙ্কা আছে, একটা গোল মতো আর একটা এই যে চুনি বাল্ব, একদম চুনি বাল্ব লঙ্কা। এই যে দেখো পেকে গেছে। তো ঠাকুমা বলছে কয়েকটা তুই নিয়ে যা। আর এখানে যে চুনি বাল্ব মতো লঙ্কা আছে ওগুলো প্রচুর নাকি ঝাল। আর এই হচ্ছে ড্রাগন ফল, দেখো এবছরের এই ড্রাগন ফলের ফলনটা বেশ ভালোই দেখছি। আর হাঁটতে হাঁটতে এদিকে এসে দেখি বোন কিন্তু রান্নাবান্না বসিয়েছে। আর দেখো আমিও আর কি করব, তাই একটু ওকে সাহায্য করে দিচ্ছি বেটে, মশলাপাতি বেটে। আর মাদের শিল এতটাই এ যে মানে বাটতে গেলে অনেক কষ্ট। তো কালকে ডেকেছিল, কালকে আসিনি, ওই জন্য মাংসটা আর হয়নি। তো আজকে কিন্তু আমি গন্ধ শুঁকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, আজকে আর আমাকে ডাকার দরকার হয়নি, এমনিই চলে এলাম।
এসে অত্যাচার করা। হ্যাঁ, কি খাবি? কি খাবি? বিস্কুট? এক কুটোয় বিস্কুট নেই, দাঁড়া, তোর জন্য তো দোকান সবসময় খোলা। তো বিস্কুট আনি। আমি জীবনে কোথাও দেখিনি। হ্যাঁ, তুই এই বাড়ি আসিস বিস্কুট খেতে? হুম, তোর তো কোনদিন ধরে ওরা বাঁধবে, বেঁধে আর পিটাবে, পিটাবে না, বেঁধে আর বিস্কুট খাওয়াবে। কত বিস্কুট খেতে পারিস তুই দেখবি, বুঝলি? এনে পাশে নে, পাশে নে, এ পাশে আয়। ওটা খাওয়া শেষ হয়ে গেলে এ পাশে আয়, আয় পাশে আয়। এই নে, দিচ্ছি তো।
আরে জলে বোতল আছে, জলে বোতলে ধরে জল খাবি। আর পারবো না বিস্কুট দিতে পার, আমি খাবো। কালার দেখো,
কালার দেখো শুধু বন্ধুরা,
এখনো বাটা মশলা আছে, ফুটলে এগুলো দিয়ে দেবো। কালার দেখো, রান্নিও দেখো, খাওয়া লোকটাও দেখো, ওই দেখো খাওয়া লোক। হ্যাঁ হাফ হাফ করছে মাছের মতো, হাফ হাফ। এ নাও।
মানে খাচ্ছে।
হুম, আ বাবরে বাবরে বাবরে, রাখ রাখ রাখ। এই যে এখন সবাই মিলে একটু কষা মাংস খাচ্ছি, তো কেমন টেস্ট হয়েছে সেটা জানার জন্য। আর এই যে দেখো, এই যে পুচকিও এসছে, তার মধ্যে বৌদি একটু কাজে যাবে বলে ওকে কিন্তু রাখতে এসছে, আর সে বাবু কিন্তু মোটেই পাত ছাড়ছে না। আর আজকে মাংসের কালারটা এত সুন্দর এসছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। তো এরকম কার কার হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এদিকে তিনটে মাছ কি করে ধরেছে বা কোথা থেকে পেয়েছে আমি ঠিক জানি না, তো মা এমনি কেটে ধুয়ে টুয়ে রেখে গেছিলো। আর সেই মাছগুলো দেখো কড়াইতে তেল দিয়েছি। আর কড়াইয়ের অবস্থা এরকম হওয়ার কারণ হলো কড়াইটা ফাটা, বেশি মাছ দিয়ে গেলেই জল পড়বে। তো রান্নাবান্নার পরে মাছগুলো ওইভাবে দিয়ে মোটামুটি একটু গরুর জল দিচ্ছি। মারা মাঠে নেই সেই জন্য, বাবা আর মা মাঠে, আর আমরা দুই বোনই এখানে এখন কাজবাজ করছি। ও এখানে এসছে কয়েকদিন ঘুরতে, আর আমি এখন জলটা দিয়ে আর বাড়ি চলে যাব। তো এই যে জল নিয়ে যাচ্ছি গরুগুলোর জন্য, আগে এক বালতি খেয়েছে, আর এই পরে এই যে আবার দিচ্ছি।
একটু খা। ইস, এই বাজে অভ্যাস, একদম বাজে অভ্যাস তোর গাছাটা।
খাবে না, খাবেন ঢেলে দেবেন।
মুছি আমার হাতটা অন্তত মুছি।
তুই আবার ছাড় দিচ্ছি কোনতে?
এই জিভ বের করে ছুটে, এ কি করে রে বাবা, জিভ বের করে ছুটে মারবো চড় একদম। দেখ জিভ, দেখ ওই দেখ জিভ বের করে ছুটে আসিস কেন? কি খাবি? ওই জল খা, আরেক বালতি জল খা। দেখ গরু জিভ বের করে ছুটে আমার দিক চলে আসতেছে। দেখেছিস? এরম গরু আমি কোনোদিন দেখিনি, জিভ বের করে ছুটে আসে মানুষ, ছুটে আসে জিভ বের করে খাওয়ার জন্য। এনে খা, খা না খা, শাড়ি খা, খা। এ কি গরু রে,
আর খাবে না।
ইস।
এটা খাইনি,
না তুই ভালো কিনা দেখি।
ডাঁশটাকে খাইয়ে রক্ত বের করে দিয়েছে।
আহ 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 আহ।
জিব্বার কর। তুই এরকম অসভ্য কেন? হ্যাঁ, ভয় লাগে আমার।
দেখাচ্ছি।
শিং দুটো কি? শিং দুটো কি? কালুয়া আছো আছো কালুয়া আছো আছো। কখন যে নাকে চোখে মুখে আদর করার ঠেলায় যে কামড়াবি রে, কামড়াবি না গুতাবি। তুই কামড়াস দাম দেখি ইনকা ইনকা না দিকে গোপ উঠেছে। জল খা, ওই জলটা খা, ওই জলটা খা। হাতে কি মাংস গন্ধ? দেখ চাক, আবার শোঁকে। ওর তো শোঁকা লাগেনি? না না দেখ যা বন্ধ করতে সব। দেখে উরে জ্বালা, বালতিটা নেই, সর বালতিটা দে। এইবার তুই বুঝা, বালতি নিতে যায় না তো, জলগুলো তো এক্ষুনি ফেলবি, ফেলে কাদা করবি। এরকম করে কেন রে? এ ঠিক এই ভাবনার কাছ থেকে শিখেছে এই গরু। ওই যেরকম কথায় কথায় কাঁদে, এ সেরকম কথায় কথায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়। তো বন্ধুরা, টাটা।